আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Family twenty four আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি পাখি নিয়ে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। পাখির নাম বড় গুলিন্দা। চলুন শুরু করা। ইউরোপ যখন প্রান্ত পরিযায়ী পাখি চলার পথে পরিযায়ী আমাদের দেশে প্রচন্ড শীতে আগমন ঘটে। সাইবেরিয়া অঞ্চল থেকে ফিরে যায় এপ্রিলের প্রথম দিকে। দেশে ফিরেই সংসারী হয় ওরা। আমাদের দেশে সাধারণত বিচরণ করে কাদাবালিময় সমুদ্র সৈকতে। এছাড়াও নদ নদীর মোহনায়, ম্যানগ্রোভ অরণ্যের পাশ ঘেঁষা জলাশয়ে কিংবা জোয়ার ভাটা হয় এমন স্থানে এদের বিচরণ রয়েছে। এরা লোনা মিঠা উভয় ধরনের জলে বিচরণ করে। দিবাচর পাখি ভূগোলের রঙের পূর্বে শিকারে বৃত্তি টানে। বেশিরভাগই একাকী কিংবা জোড়ায় জোড়ায় শিকারে বের হয়। অদ্ভুত ধরনের লম্বা ঠোঁটটি নরম মাটি কিংবা পাথরের নিচে ঢুকিয়ে পোকামাকড় খুঁজে বের করে আনে। গর্তের ভেতর থেকে বের করে আনে এমন ছোট ছোট পাতা। স্বভাবে হিংস্র নয়, সৈকতচারী অন্য প্রজাতির পাখির সঙ্গেও ঘুরে ফিরে খাবার খায়। ডাকে মিষ্টি সুরে উঠতে উঠতে ডাকে crow it crow it crow where are you. ইংরেজি নামে শশাংশের সঙ্গে ওদের ডাকের শশাংশের হুবহু মিল রয়েছে। তাই অনেকেই মনে করেন কাউলি শব্দ থেকে ইংরেজি নাম সূচনা। প্রজাতিটি আমাদের দেশে বেশ ভালো অবস্থানে রয়েছে। তার প্রধান কারণ শিকার দ্বারা নির্ধারিত হচ্ছে না এরা। এই পাখিটির বাংলা নাম বড় গুলিন্দা, ইংরেজি নাম Eurasian Curlew. এরা কার্লিউ বা ইউরো গুলিন্দা নামে পরিচিত, আবার অনেকের কাছে চম্বা নামে পরিচিত। দেশের বিশিষ্ট প্রাণী বিজ্ঞানী ডক্টর রাজা খান প্রমুখ বাংলাদেশের পাখির দলে পাখিটিকে বড় গুলিন্দা নামে অভিহিত করেছেন। প্রজাতিটি লম্বায় আঠারো থেকে ষাট সেন্টিমিটার এবং ঠোঁট সতেরো সেন্টিমিটার। ঠোঁট অস্বাভাবিক লম্বা, নিচের দিকে বাঁকানো, মাথা থেকে লেজের ডগা কিছুটা হালকা বাদামি, তার উপর কালো দাগ, তবে পিঠের অংশে সাদাটে, ডানার নিচটা সাদা, দেহতল সাদা, রেখাযুক্ত লম্বা পা, আঙুল বিশাল। স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম। এই পাখির প্রধান খাবার ছোট মাছ, ছোট কাঁকড়া, পোকামাকড়। প্রজনন মৌসুম মে থেকে জুন মাস। বাসা বাঁধে সাইবেরিয়া অঞ্চলের জলাশয়ের আশেপাশের মাটিতে। জঙ্গলে গাছ লতাপাতা দিয়ে বাসা বাঁধে। ডিম পাড়ে তিন থেকে ছয় দিন, ডিম ফুটতে সময় লাগে আঠাশ থেকে তিরিশ দিন। বন্ধুরা, আজকের পাখি দেখতে যেমন অসাধারণ, তার জীবনের গল্প আর রহস্যগুলো আপনারা জানতে পারলেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেটে রাখবে দৈনিক mayna কণ্ঠ লেখক আমিন শাহিন ওয়েবসাইট পাখি টিভি থেকে। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।